অরিন মুচকি হাসল তৎক্ষণাৎ। তার গাল দুটো তো দেখা মিল চিরচিহ্ন চোল দুটোর। রৌদ্র একবার সেদিকে তাকে ঠোঁট ছুঁয়ে দেয় মেয়েটার গাল দুটোতে, তারপর আর্তনাদ করে বলে উঠছে।
এভাবে হাসবে না বউজান, বুকে ব্যথা লাগে।
এমন কথায় হাসি থামাতে দূর, মেয়েটা আরো শব্দ করে হেসে ওঠে। হাসতে হাসতে কপাল ঠেকা রৌদ্রের বুকের কাছে। রৌদ্র হাসলো ঠোঁট পেশে। অরিনকে আরেকটু গভীরভাবে বুকে জড়িয়ে রেখে নমনীয় কণ্ঠে বলল।
হয়েছে বউজান, এবার না হয় বাইরে যাই কেমন?
অরিন ধীরে সুস্থে হাসি থামায়। রৌদ্রের হাত থেকে ছাড়া পেয়ে স্বাভাবিকভাবে ঘর থেকে বেরিয়ে আসে। আশেপাশে একবার সতর্ক নজর বুলালো এরই মধ্যে। এদিকটা কাউকে তেমন দেখতে না পেয়ে ফোঁস করে স্বস্তির নিঃশ্বাস ফেললো মেয়েটা। পেছন ঘুরে রৌদ্রের দিকে তাকিয়ে হালকা হেসে হাত নাড়িয়ে বাই জানালো। রৌদ্র এতক্ষণ ঘরের দরজায় হেলান দিয়ে বুকের কাছে দুহাত ভাঁজ করে দাঁড়িয়েছিল, দেখছিল মেয়েটাকে। অরিনের এহেন বিদায় দেওয়ার দেখে স্মিত হাসলো সে। তারপর নিজের এক হাত দিয়ে ইশারায় মেয়েটাকে নিচে নেমে যেতে বলল রৌদ্র। অরিনও মাথা নাড়িয়ে চলে যায় সিঁড়ি ভেঙে। অরিন চলে যেতে রৌদ্র হালকা গলা খাকারি দিয়ে ওঠে। পরে পাঞ্জাবিটা গলা ঠিক করতে করতে জোর গলায় বলল।
বেরিয়ে আয়, ও চলে গেছে।
কথাটা শেষ হবার পর মুহূর্তে সামনের করিডোর সংলগ্ন একটা দেয়ালের আড়াল থেকে বেরিয়ে আসে অনিক। চোখে মুখে তার রাজ্যে লজ্জার আভাস। সে কেমন ছুটে এসে বলল।
এতক্ষণ ধরে ভিতরে ছিলে, হুট করে কেউ যদি এসে পড়তো তখন?
রৌদ্র বাঁকা হাসল। অনিকের কাঁধ চাপড়ে বলল।
তুই থাকতে অন্য কেউ কেন আসতো? তোকে কিসের জন্য পাহারা দিতে রেখেছিলাম তাহলে?
অনিক দৃষ্টি সরায়, অন্যদিকে তাকে অসহায় কণ্ঠে বিড়বিড়িয়ে বলে।
অবশেষে পাহারাদার অব্দি বনে গেলাম।
রৌদ্র কান কাড়া করে শুনল কথাটা, পরক্ষণে ঠোঁটে কামড়ে হাসে সে। অনেকে নাদুস নুদুস গাল দুটো একটা টেনে দিয়ে বলে।
বোন আর ভগ্নিপতির জন্য এইটুকু তো করাই যায় সম্বন্ধী সাহেব।
এতক্ষণ কোথায় ছিলে তোমরা?
কবির সাহেবের কথা থমকে দাঁড়ায় রৌদ্র আর অনিক। এরূপ কথায় দুজন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো কিয়ৎক্ষণ। পরক্ষণে রৌদ্র আগ বাড়িয়ে বলল।
রিহানের সঙ্গে ছিলাম, ওর একটা জরুরি বিষয়ে ডিসকাস করার কথা ছিল, তাই গিয়েছিলাম।
কবির সাহেব গম্ভীর মুখে তাকিয়ে রইলেন ছেলের দিকে। কপালে ইতিমধ্যে দু তিনেক ভাঁজ পড়েছে তার। মুখে স্পষ্ট ফুটে উঠেছে অবিশ্বাসের ঝলক। হয়তো ছেলের বলা কথাগুলো মোটেও বিশ্বাসযোগ্য মনে হয়নি তার, কিন্তু এই মুহূর্তে তিনি খুব একটা কথা বাড়ালেন না এ বিষয়ে। মেয়ে শ্বশুর বাড়িতে এসে থোড়াই না সিন ক্রিয়েট করবেন তিনি। কবির সাহেব গম্ভীর মুখ করে চলে গেলেন অন্যদিকে। এদিকে তার চলে যাওয়ার পথে বিতৃষ্ণে তাকিয়ে রইল অনিক। রোজের হাতের কোনো চেপে ফিসফিস করে বলল।
ভাইয়া, বড় আব্বু কিছু টের পেল?
রৌদ্রও এমনটাই ভাবছিল মনে মনে। কেন যেন তার এখনো বাবার ভাবভঙ্গি খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। সে অনেকের কথার প্রত্যুত্তর না করে অন্য প্রসঙ্গ টানল, বলল।
ওসব নিয়ে তোর ভাবতে হবে না, চল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন জনাব?
কথা বলার এক পর্যায়ে পেছন থেকে ভেসে আসে এহেন সম্বোধনের কথা থামালেন ওসমান শিকদার। তিনি খাড় করে পেছনে তাকালেন। পরক্ষণে সম্মুখে দাঁড়ানো ব্যক্তিকে দেখে আপ্লুত কণ্ঠে বললেন,
তুই এতক্ষণে আসার সময় হলো তোর? বিয়েও তো বিয়েতে তো এলি না, ইভেন্ট আজকেও এসেছিস কতটা লেট করে। বলি হাই, আমার ছেলেটা কি তোর এতটাই পর হয়ে গেল?
বন্ধুর মুখে এমন কথা শুনে সঙ্গে সঙ্গে মাথা নাড়িয়ে নাকচ করলেন শাহানুর। বন্ধুকে শুধরিয়ে দিয়ে বললেন,
আরে না না, কি বলছিস এসব, তুই ভুল ভাবছিস। রেহানকে আমি আগেও নিজের ছেলের মতনই না বরং নিজের ছেলের ভাবতাম এবং এখনও তাই ভাবি। আসলে তুই তো জানিস কিছুদিন আগেই কত বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে উঠলাম। এর মধ্যেই আবার একটা জরুরি কাজের সূত্রে ঢাকার বাইরে ছিলাম এতদিন। এই তো কালকেই ফিরলাম ঢাকায়। তাছাড়া তুই ভাবলি কিভাবে আমার রেহানের বিয়ে হচ্ছে আর আমি এমনি এমনি কোনো কারণ ছাড়া বিয়েতে মিস করব? আমাকে কি এতটাই পর মনে করিস তুই?
এই খবরদার ইডিয়েট, আমার কথা আমাকে রিটার্ন করবি না বলে দিলাম।
বন্ধুর কথা গাল ভর্তি হাসি দিলেন শাহানুর। এগিয়ে এসে জড়িয়ে ধরলেন ওসমানকে। পিঠ চাপড়ে ফিসফিস করে বললেন,
ও জানতো মনে হয় বেড়েছে কিছুটা। কি ব্যাপারটা কি?
ওসমান শিকদার দীর্ঘ হাসলেন। শাহানুরের সঙ্গে কোলাকুলি শেষে তার কাঁধে হাত রেখে আপ্লুত কণ্ঠে বলেন,
আর বলিস না, ছেলের বিয়ে উপলক্ষেও খেতে খেতে এই অবস্থা। আচ্ছা, এসব নিয়ে পরে আলোচনা করব, আগে বল ভাবি কোথায় আর বাচ্চারা ওরাই বা কই?
শাহানুর এদিক ওদিক দৃষ্টি ঘুরিয়ে পরিবারকে খুঁজলেন। কিয়ৎক্ষণ বাদে অদূরেই তাদেরকে সাইমা খাতুনের সঙ্গে কথা বলতে দেখে ওসমান সাহেবকে সেদিকে হাতের ইশারায় তাক করে দেখালেন।
ওই যে ভাবির সাথে কথা বলছে দাঁড়িয়ে।
ওসমান শিকদার দেখলেন, পরক্ষণে নিজ থেকে এগিয়ে এলেন তাদের কাছে। এসেই মুখে একটা চমৎকার হাসি টেনে বললেন। আমরিন বেগম মুখ তুলে চাইলেন, পরক্ষণে মুচকি হেসে হাসি টেনে বললেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আমরিন বেগম মুখ তুলে চাইলেন, পরক্ষণে মুখে মুচকি হাসি টেনে বললেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ওসমান শিকদার মাথা নাড়িয়ে বললেন,
বেশ ভালো। আচ্ছা, এই দিকে কথা বলা শেষ হয়েছে আপনাদের? তাহলে চলুন আমার বেয়াই বাড়ির লোকের সঙ্গে কথা বলবেন, পরিচয় হবেন এখন।
এমন কথায় সহসা হাসি মুখটা থমথমে হয়ে আসে আমরিন এবং শাহানুরের। ওসমান শিকদার না জানলেও তারা তো জানে এই মুহূর্তে এহসান বাড়ির সদস্যদের সামনে গেলে ব্যাপারটা কতটা ভয়ঙ্কর হবে। এজন্যই তো তারা ইচ্ছে করে রেহানের বিয়েতে এলো না। কিন্তু আজ আজ কিভাবে না এসে থাকবেন তারা? শত হলেও তো রেহানের বাবার সঙ্গে শাহনুরের বন্ধুত্ব যে বেশ পুরনো, সে বাল্যকালের বন্ধু তারা। আমরিন আর শাহনুর যখন নতুন জায়গায় এসে সংসার পাতল তখন তো পরিবারের কেউই তাদের পাশে ছিল না, ছিল শুধু শাহনুরের প্রিয় এবং কাছের বন্ধু ওসমান শিকদার। আমরিন বেগমকে এমনভাবে নিজের ভাবনায় মশগুল থাকতে দেখে ওসমান সাহেব ফের তাড়া দিলেন। আমরিন বেগম অসহায় দৃষ্টি ফেললেন স্বামীর পানে। হয়তো এরূপ দৃষ্টি দিয়ে বোঝাতে চান অনেক কিছু। শাহনুর বুঝলেন স্ত্রীর মনে ব্যাকুলতা। তিনি নিজ থেকে বিড়বিড় করে আগ বাড়িয়ে বললেন।
ওসমান, বলছি এখন না হয় থাক, এখন তো তারা খাবার খাচ্ছে, মেবি পরে না হয় দেখা করে নেব কখনো এক সময়।
ওসমান শিকদার মাথা নাড়িয়ে এক প্রকার গো ধরে বললেন, এহান
কি হলো, আপনি দাঁড়িয়ে আছেন কেন? চলুন যাওয়া যাক। পাগল তুই, আর কবে দেখা করবি? আমার প্রিয় বন্ধু হওয়া সত্ত্বেও এখনও আমার বেয়াই বাড়ির লোকের সঙ্গে দেখা করলি নি, দেখা করিসনি তুই। সেখানে তোর সবার আগে থাকার কথা ছিল।
কথার পিছে আর কিছু বলার মতো খুঁজে পেলেন না শাহনুর। তিনি ছোট একটা নিঃশ্বাস ফেলে অবশেষে সায় জানালেন বন্ধুর কথায়। তা দেখে অসহায় চোখে তাকিয়ে রইলেন আমরিনও। ওসমান শিকদার হেসে উঠে বললেন,
চল তাহলে।
বলেই তিনি শাহনুরের হাতটা ধরে এগিয়ে গেলেন কবির সাহেবের নিকট। কবির সাহেব কথা বলছিলেন কারোর সাথে, তখনই পেছন থেকে ওসমান শিকদার ডেকে বললেন।
ভাই সাহেব, এই দেখুন কাকে নিয়ে এসেছি।
কবির সাহেব কথা থামিয়ে বেয়ার দিকে ঘুরে তাকালেন। পরক্ষণেই তার হাসি মুখটা পরিবর্তন হয়ে আসে, সেথায় নেমে আসে রাগান্বিত ভাব। ওসমান সাহেবের পাশে শাহনুরকে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি সহ পুরো এহসান বাড়ির সকলে বেশ অবাকই হলো, কিন্তু একেবারে স্বাভাবিক রইল রৌদ্র আর তশরিক সাহেব। তারা দুজনে আগে থেকে জানতো সবটা। তশরিক সাহেব ভিড়ের মাঝে আর চোখে তাকালেন রৌদ্রর দিকে, পরক্ষণে ইশারায় কি যেন একটা বললেন। তা দেখে রৌদ্র মৃদু মাথা ঝাঁকায়। অদূরে দাঁড়িয়ে থেকে সবচেয়ে পরখ হলো অনেক। সে তৎক্ষণাৎ রৌদ্রের কাছে এসে ফিসফিসিয়ে বলল।
রোদ ভাই, বাই এনি চান্স এমনটা যে হবে এটা কি তুমি আগে থেকে জানতে?
রৌদ্র সরু চোখে তাকায় অনেকের দিকে, তারপর অনেকের কাঁধে হাত রেখে বলে,
এখন কিছু জানতে চাস না, চুপচাপ দেখে যা সবটা।
অগত্যা এমন কথা চুপ করে গেল অনেক। মাথা তার ইতিমধ্যে হাজারো প্রশ্ন কিলবিল করছে, যতক্ষণ না এই প্রশ্নের উত্তর পাবে ততক্ষণ বোধ হয় কিছুতেই শান্তি মিলবে না ছেলেটার। অন্যদিকে কয়েক জোড়া হতভম্ব দৃষ্টি ইতিমধ্যে এসে জড়ো হয়েছে শাহানুর এবং আমরিন বেগমের উপর। কবির সাহেবের পেছনও কবির সাহেবের পেছনে দাঁড়ানো বাড়ির বধূরা চকিত দৃষ্টিতে তাকিয়ে আছেন তাদের দিকে। প্রত্যেকের চোখে কেমন ছলছল করছে, হয়তো এতগুলো দিন পরে চোখের সামনে এমন হুট করে মানুষগুলোর দেখা মিলবে এমনটা হয়তো কল্পনা করেনি কেউ। সকলে যখন নিজ ভাবনার বিভোর তখনই মুখ খুললেন ওসমান শিকদার।
ভাই সাহেব, আপনি সেই দিন বলছিলেন না আমার খুব কাছের একজন বন্ধুর কথা, এই সেই শাহানুর মোহাম্মদ শাহানুর।
Professor of duet.
তারপর আমরিন বেগমের দিকে তাকিয়ে ইশারা করে বললেন,
আর উনি হচ্ছে ওর মিসেস জনাব আমরিন শাহানুর।
ওসমান শিকদারের এমন কথায় বুঝি বেশ অবাক হলেন সকলে। আমরিন এবং শাহানুরের সাথে যে শিকদার পরিবারের এতটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে পারে তা হয়তো গুণাক্ষরেও টের পাননি তারা। কবির সাহেব গম্ভীর মুখে তাদের দিকে চেয়ে থেকে বললেন,
আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে পরিচিত হতে পেরে খুশি হলাম।
আমরিন বেগম মনে মনে আহত হলেন, মুখে ফুটে উঠল তার ছেলের হাসি। ভাবলেন কি সুন্দর অপরিচিতদের মতো কথা বলছে তার বড় ভাই যান, হয়তো বেয়াইয়ের সামনে মুখে রাখতেই বাধ্য হয়ে কথা বলছেন, নইলে হয়তো কোনোদিন ফিরে থাকাতে না তেনে। এমন ভাবনা শুধু যে তার মনেই উত্থাপিত হয়েছে এমনটা কিন্তু নয়, শাহানুরও মনে মনে এটাই ভেবে বসেছেন। খানিকক্ষণ বাদে শাহানুরের কোনোই ধরে চেপে ধরল হালকা গলায় ওসমান শিকদার পিড়পিড় করে বললেন,
তোকে ভালো মন্দ জিজ্ঞেস করেছি আর তুই এমন হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? কথা বল।
তড়িৎ গতিতে মাথা নাড়িয়ে শাহজাহান শাহানুর হত বিহ্বলতায় ভুলিয়ে বসেছিল সৌজন্য রক্ষার কথা। সে মৃদু গলা খাকারি দিয়ে চোখে থাকা চিকন ফ্রেমের চশমাটা আঙুলের ডগার সাহায্যে আরেকটু উপরে তোলে, পরক্ষণেই মুখে মেকিয়ে হাসি ভাব টেনে বলে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমিও বেশ অপ্রফুল্লিত আপনার সঙ্গে পরিচিত হতে পেরে।
কবি সাহেব মৃদু মাথা নাড়ায়, গম্ভীর মুখে চুপ করে রইলেন তিনি। ওসমান শিকদার তাদের সঙ্গে আরও কিছু কথা চালালেন, তখনই কেউ একজন তার উদ্দেশ্যে হাঁক ছুড়ে। ওসমান শিকদার মৃদু হেসে জবাব দেয়,
আসছি ভাই, তুই কথা
হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন পুতুল ডায়েরি প্রেজেন্টস ভালোবাসার সুন্দর সুন্দর গল্প। আমাদের কাজকে আরো সুন্দর করার জন্য আপনাদের উৎসাহ প্রয়োজন। আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।
তারপর শাহানুরের দিকে তাকিয়ে পড়ে।
বল, আমি আসছি।
অতঃপর শাহানুরের কে রেখে চলে গেলেন তিনি। এদিকে তার চলে যাওয়ার পর আমতা আমতা করতে লাগলো শাহানুর। কিছু একটা বলতে যাবে তার আগে সামনে থেকে ভেসে আসে কবির সাহেবের গম্ভীর কণ্ঠ।
আত্মীয়তার খাতিরে নয়, আমার মেয়ের শ্বশুরের কথাই কথা বলছি, এটা যেন সবসময় মাথায় থাকে।
কথাটা শেষ করে এক মুহূর্ত দাঁড়ালেন না তিনি, গটগট পায়ে জায়গা ত্যাগ করলেন। এদিকে মনক্ষুণ্ণ হলো বাকিরা। জুবাইদা বেগম তো সে কখন থেকে ছলছল চোখ জোড়া নিয়ে তাকিয়ে আছে ননদের দিকে। হয়তো এত সব ছুট ঝামেলা না থাকলে এক্ষুনি গিয়ে বুকে জড়িয়ে নিতেন মেয়েটাকে, কিন্তু তার পারলেন কই? স্বামীর কথা পিঠে নাকচ করার ক্ষমতা আদৌ কি তার আছে?
হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছিস?
আশেপাশে হাওয়া কোলাহলের শব্দে ফোনের ওপার থেকে ভেসে আসা কোনো কথাই ঠিকভাবে শুনতে পাচ্ছেন ইফতে। সে ফোনে কানে রেখেই চলে যায় খানিকটা দূরে, অতঃপর ফের কলে থাকা ব্যক্তির উদ্দেশ্যে বলতে থাকে।
হ্যালো, এখন শুনতে পাচ্ছিস?
কথা বলতে বলতে বাড়ির বাঁ দিকে থাকা বড় সুইমিং পুলের পাশে এসে দাঁড়ায় ইফতি। পকেটে এক হাত গুঁজে অন্য হাতে ফোন ঠেকিয়ে রেখেছে কানে। কিয়ৎক্ষণ বাদে সেখানে ছুটে আসে এক ছটফটে স্বভাবের বাচ্চা মেয়ে রিমি।
তার পেছনে ছুটে আসছে আহিরা। রিমির হাতে আহিরার ফোন। রিমি দৌড়ে যাচ্ছে প্রাণপণে তাকে ধরতে, তার পিছু পিছু ছুটছে আহিরা। কিছুক্ষণ দৌড়ানোর পর হাঁপিয়ে উঠে আহিরা। সে রিমির উদ্দেশ্যে হাঁক ছুড়ে পালায়।
আর পারছি না রিমঝিম, প্লিজ এবার অন্তত দিয়ে দে।
রিমি মোটেও শুনল না সে কথা। সে খিলখিল করে হেসে উঠে বলে,
কেন কেন এত তাড়াতাড়ি হার মেনে গেলে হবে? তুমি আমায় না ধরতে পারলে ফোন পাবে না কিন্তু।
আহিরা হাত নাড়িয়ে না জানায়। হাঁপিয়ে আসা কণ্ঠে বলে,
তুই জিতেছিস বাচ্চা, প্লিজ এবার দিয়ে দে।
দুষ্টু রিমি আরেকটা দুষ্টু ফোন দিয়ে আছে। সে হাতে থাকা ফোনটা আহিরাকে দেখিয়ে ছুঁড়ে ফেলে ওপরের দিকে। আহিরা আকচকে উঠে ছুটে এসে ফোনটা ক্যাচ করে ঠিকই, কিন্তু পা পিছলে যাওয়া পড়ে যেতে নাই পোলে। মেয়েটা ভয় চোখ মুখ কুঁচকে ফেলে মুহূর্তে, কিন্তু কিছু মুহূর্তেই পড়ে যাবার পরও নিজেকে কেমন ভাসমান টের পেয়ে পিটপিট করে চোখ মেলে সে পরক্ষণে নিজেকে ইফতির বাহুডোরে আগলে থাকতে দেখে চক্ষু ছানা বড়া হয়ে আসে তার। সে অবাক হয়ে তাকিয়ে থাকে ছেলেটার দিকে হুচ করে, কে জানি তার কি হলো। সে হাত বাড়িয়ে আলতো করে গাল ছুঁয়ে দিল ইফতির। এহেন কাণ্ডে ইফতি সরু চোখে তাকিয়ে রয় আহিয়ার পানে। হয়তো বোঝার চেষ্টা করছে মেয়েটার মাথার সমস্যাটা। আহিরা অবাক হয়ে বলে উঠছে,
এই সত্যি আপনি?
ইফতি এবার ভ্রু কুঁচকায়। মেয়েটা নিজে বাহু ডোরে রেখেই মৃদু ঝাঁকিয়ে বলে উঠছে সে।
মিস কি পাগল টাগল হয়ে গেলেন নাকি? নাকি আবার আগে থেকেই মাথায় এমন দু একটা তার ছেঁড়া ছিল?
এই কি বললেন আপনি? আমার মাথায় তার ছেঁড়া মানে? আপনি কোন সাহসে আমায় পাগল বললেন?
এতক্ষণের হতবিহ্বলতা মুহূর্তে কেটে যায় আহিরার। সে খেঁকিয়ে উঠে তৎক্ষণাৎ। ইফতি নিজের কানে আঙুল চেপে ধরে মুখ কুঁচকে বলে,
মেয়ে মানুষ নিজের যা যে অবস্থাতেও এত ঝগড়া করতে পারে, আপনাকে না দেখলে হয়তো জানতামই না ব্যাপারটা।
কি আপনি আমায় ঝগড়ুটে বললেন? এত বড় কথা! আপনাকে তো আমি।
কি করবেন মিস? আদর করবেন? অবশ্য করতেই পারেন, কেননা আমার মতো এমন হ্যান্ডসাম একজনকে দেখলে যে কারোর এমন ফিলিংস আসতে পারে। So I won't mind.
খেপেছে আহিরা। রণচণ্ডী ভাব নিয়ে আবারও মুখ খুলবে, তার আগে ইফতি নিজের হাতের বাঁধনটা কিছুটা ঢিলে করে আর সঙ্গে সঙ্গে মৃদু চেঁচিয়ে উঠে তার কলার চেপে ধরে আহিরা। আকচকে উঠে তার ছেলেটাকে আশেপাশে জড়িয়ে ধরে ভুলে এহেন কাণ্ডে বুঝে নিজে বোকা বনে গেল ইফতে। কই সে চেয়েছিল মেয়েটাকে একটুখানি ভয় দেখাবে, সেখানে এখন তো নিজের অবস্থায় করুণ হচ্ছে তার। মেয়েটার তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখা, মেয়েটার গায়ের উষ্ণতা সবটাই যেন নতুন ঠেকলো তার কাছে। বুকের ভেতরটা কেমন হুচ করে কেমন যেন করছে। এ আবার কি হচ্ছে তার সাথে? ইফতির এখন নিজেকে পাগল পাগল মনে হচ্ছে। যে বহু কষ্টে মেয়েটার পিঠ আঁকড়ে ধরে হিসিয়ে বলে,
মিস প্লিজ থামুন, আপনার এহেন স্পর্শ আমায় পেইন দিচ্ছে।
থমকে যায় আহিরা, হতবুদ্ধির ন্যায় থেমে গেল সে। পরক্ষণে নিজের অবস্থান যাচাই করে ছিটকে দূরে সরে আসতে গেলে আবারও তাকে নিজের সঙ্গে চেপে ধরে ইফতি। আহিরা ভড়কে যায়। ইফতি ঘোলাটে চোখে দৃষ্টি রেখে লজ্জিত হয়ে বলে,
সরি, প্লিজ নামিয়ে দিন আমায়। আমি আসলে।
ইফতি ক্ষুদ্র নিঃশ্বাস ফেলে নামিয়ে দেয় আহিরাকে। আহিরাও চটপট পায়ে চলে যেতে নেয় সেখান থেকে, কিন্তু তখনই পেছন থেকে ভেসে আসে ইফতির অদ্ভুত শান্ত কণ্ঠ।
মিস আহিরা,
আহি চমকায়, পা দুটো থেমেছে প্রথম ডাকেই। সে দুরু দুরু বুকে পেছনে না তাকে সন্ধিহান গলায় প্রশ্ন ছুড়ে।
আপনি কিভাবে জানলেন আমি অহিরা?
ইফতি অজান্তে হেসে দেয় নিঃশব্দে। চোখ দুটো আকাশের দিকে তাক করে ঠোঁট গোল করে নিঃশ্বাস ফেলে সে। পরক্ষণে আহিরার উদ্দেশ্যে বলে।
কি যেন কিভাবে জেনে নিলাম, মন থেকে এমনটাই মনে হলো তাই বলে ফেললাম।
আহিরা মৃদু হাসলো। সামনে এগোতে নিলে পেছন থেকে আবারও বাদ সাধলো ইফতি বলে। আহিরা
মিস আহিরা, এই ভুলটা আর কোনোদিন করবেন না যেন। আমি কিন্তু এতটাও ভালো মানুষ নই।
থমকায়, বুকটা কেমন হঠাৎ করে ছালাত ছালাত করে উঠে তার। সে কাঁপা কাঁপা গলায় কোনো মতে বলল।
মানে?
ইফতি এবার ধীর পায়ে এগিয়ে আসে আহিরার ঠিক পেছনে দাঁড়িয়ে নিরেট কণ্ঠে বলে।
বুদ্ধিমানকে ইশারাই যথেষ্ট মিস আহিরা, আশা করি আপনি এতটাও নির্বোধ নন।
তারপর কি মনে করে যেন নিজে থেকে আহিরার কানের কাছে মুখ নিয়ে আসে সে। ফিসফিস করে বলে।
I hope আমাদের আবারও দেখা হবে মিস।
কেঁপে উঠে আহিরা, কাঁপা কাঁপা হাতে খোপ করে চেপে ধরে জামার একাংশ। আর কাল বিলম্ব না করে সে তৎক্ষণাৎ ছুটে পালায় সেখান থেকে। তার অমন ছুটে পালানো দেখে মুচকে আসলো ইফতে। নিজের করা এহেন কাণ্ডে নিজেই বড্ড অবাক হলো। সে তো এমন ছেলে না, তাহলে আজ কেন মেয়েটাকে এমন লজ্জাই দিল সে? কেননা মেয়েটার লজ্জা রাঙা নত মুখখানা দেখে এতটা ভালো লাগলো তার। আচ্ছা, সে কি এতটা এই ঝগড়ুর মেয়েটার মায়ে পড়েছে ধীরে ধীরে? তবে কি আরেকটা নতুন আগুন লাগতে চলেছে এহসান বাড়িতে?
এই যে ম্যাডাম, আপনি কি এভাবেই ভবঘুরের মতো ঘুরে যাবেন নাকি খাবারও খাবেন?
পেছন থেকে ভেসে আসা রৌদ্রের ভারী কি গলায় সেদিকে ফিরে অরিন। এতক্ষণ সমবয়সী কতগুলো মেয়েদের সঙ্গে পরিচিত হয়ে বেশ ভালো একটা আড্ডা জমিয়েছে অরিন। এই আড্ডা বিভোর হয়ে সে তো ভুলেই বসেছিল খাওয়ার কথা। অবশ্য এরই মধ্যে অনেক তাকে বেশ কয়েকবার এসে জোর করে গিয়েছে খাবারের জন্য, কিন্তু মেয়েটা বুঝি ভাইয়ের সঙ্গে বড্ড আহ্লাদি, তাই তো প্রতিবার ভাইকে নয় ছয় বুঝিয়ে পাঠিয়ে দিয়েছে সে। এবার হয়তো অনেকেই পাঠিয়েছে রৌদ্রকে, বেচারা হয়তো বুঝে গিয়েছে তার বুনুকে ঠিক কিভাবে নিতে হবে। অয়ন বসা থেকে উঠে দাঁড়ায়। রৌদ্রকে কিছু বলতে যাবে তার আগে রৌদ্র গম্ভীর গলায় শুধু হয়।
আমি আপনার আহ্লাদি কথায় গলছি না ম্যাডাম।
বেলা বাজে কয়টা সে খেয়াল আছে কি আপনার? কথা বললে কিংবা আড্ডায় বসলেই কি পেট ভরে যায় আপনার? নিশ্চয়ই না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আমার সাথে।
আর মেয়েকে অভিমানী গাল ফুলায় রৌদ্রের দিকে উল্টে তাকায় সে। তা দেখে রৌদ্র সঙ্গে সঙ্গে অন্যদিকে দৃষ্টি ঘোরায়। না, এই মেয়ে বুঝে গিয়েছে তার দুর্বলতা। আর কয়েক সেকেন্ড এই অভিমানিনীর দিকে তাকিয়ে থাকলে সেও নিশ্চিত অনেকের মতোই আহ্লাদে ভেসে যাবে। না, এসব তো আর হতে দেওয়া যায় না। রৌদ্র অন্যদিকে তাকিয়ে থেকে খেকিয়ে ওঠে মৃদু ধমকে।
এই, তুই যাবি নাকি কান ধরে নিয়ে যাব তোকে?
হঠাৎ এহেন ধমকে কেঁপে খানিকটা কেঁপে ওঠে অরিন। মনে জমে থাকা মৃদু অভিমান এবার হয়ে ওঠে বেশ তীব্র। মনে মনে বেশ অবাক লাগলো তার এটা ভেবে, কিছুক্ষণ আগে এই মানুষটা কি সুন্দর মধুর সুন্দর কণ্ঠে কথা বলছে, আর এখন ঘন্টা পেরোতেই ভালোবাসা ফুরুত। অরিন গাল ফুলে গটগট পায়ে রৌদ্রের পাশ কাটিয়ে চলে যায় বাইরে প্যান্ডেলের দিকে। তার চলে যাওয়া পথে আর চোখে তাকাইল রৌদ্র। পরক্ষণে আঙুলের ডগায় কপাল চুলকে বিড়বিড়িয়ে বলে,
খাইছে আজকে। এবার তোর কি হবে রে রৌদ্র? বউজান তো নিশ্চিত রেগে মেগে বোম হয়ে গেছে। না জানি কখন কিভাবে ফেটে পড়ে আল্লাহ মালুম। ও খোদা, এই যাত্রায় বাঁচিয়ে দাও।